ওই মামা।
হ্যাঁ, আরে মামা আইছুন। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন মামা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আপনার কি খবর?
আপনি মামা ভালো আছি। আইছিলাম তো আগামী 26 সালে যে ফেব্রুয়ারিতে নির্বাচন, নির্বাচনে ভোট চাইতে।
হ্যাঁ। ইনশাল্লাহ।
26 সালে নির্বাচন, নির্বাচনে তো ভোট চাইতে হইব, ভোট দিতে হবে। আপনি ভোটটা কি দিবেন? কথা দেন।
আপনি আমার কাছে ভোট চাইতে হইব। আমি তো আপনার মামু, ভোট সবসময় অধিকার আছে বা চাওয়ারও চাইতে হইব না, এমনি দেন। আপনি নির্বাচন করুন, এলাকার দিকে লেগা ভোট চান।
না চাইলে মামা হবে না।
এইটা ঠিক আছে।
তে আপনি তো মার ভাই।
হ্যাঁ।
তে আপনি কিভাবে দিবেন?
না, অনেকে আছে যে, এটা কথাটা ঠিক আছে যে আমি এর মামু, অথচ নির্বাচন করে আমার কেন ভোট চাই।
দিবেন তো?
হ্যাঁ, অবশ্যই।
কথা দিছেন? ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। কেমন আছো? আমার ভাইগনা নির্বাচন করব।
হ্যাঁ।
আর ভোটটা তো আইনে দিবাই।
ভোট তো দেবো।
দিতাই না? যদি ভালো হয়, তে তো দেশের বালা কাজ করব। গরিব হইল অনেক বড়।
আচ্ছা।
কই আমরা নির্বাচনে পাস করতে পারলে জনগণের অধিকার 16 আনা পৌঁছায় যায়। কি কই? আমার ভাইগনা খুব ভালা। কথা দিছুন তো? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাই ভালোই আছুন?
হ্যাঁ, আছি ভালো।
এই, আমার ভাইগনা নির্বাচন করতে।
ভালো কথা।
তখন আর সবার সাথে তোর পরিচয় নাই। তা আপনি দোয়ানো যার আইয়ে সবাইরে কইয়া দিবেন।
ঠিক আছে, সবাই বলে দিচ্ছি।
আর বিষয়টা হলো, ভোট হলো মূল্যবান একটা জিনিস, আমার আমানত। এটা যারে দিয়াম, সঠিক একটা মানুষের দেওয়া লাগতো না?
হ্যাঁ।
ভাইগনা আমার 100-100।
ঠিক আছে।
মানে যদি পাস করতে পারে, এলাকার যে দায় দায়িত্ব পুরাটা তো নিবই।
হ্যাঁ।
আর ইউনিয়ন পরিষদ কখন কি আসে, কখন কি যায়, সকল কিছু খেয়াল রাখবো।
ঠিক আছে।
বুঝছেন? উনি যদি পাস করতে পারে, এমপির পাওয়ার দিব ইনশাল্লাহ। দহরন যায় একবার সবাইরে কয়ে দিন যে, বুঝছেন? দহরন যায়। তো ভাই, ভালো আছেন তো?
ভালো, আলহামদুলিল্লাহ।
আমার ভাইগনা নির্বাচন করেছে।
ভালো আছেন, হ্যাঁ?
সকলে একটু দোয়া করবেন, আর আল্লাহর রাস্তায় ভোটটাও দিবেন।
আচ্ছা, ঠিক আছে।
যদি মনে করুন, যোগ্যতা মনে করুন, তাইলে দিবেন।
ঠিক আছে।
হ্যাঁ?
যোগ্যতা তো মনে হয়।
আপনারা কোনো দায়িত্ব থেকে বঞ্চিত হইতেন না। রেশন থেকে ইউনিয়ন পরিষদে যা যখন আছে, 16 আনা আপনারা পাইয়া যাবেন।
কোনো ফাঁকি নাই।
ঠিক আছে স্যার।
আমার বাইক না নির্বাচন কার হয়েছে জনগণের অধিকার আনার লাগিয়া, বুঝুন, নিজে কিছু করার লাগে না। গহরুন যায়।